নমস্কার বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি টুম্পা, BENGALI FOOD COOKING চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে বানাবো আলু দিয়ে badhakopi ghonto. এই badhakopi ghonto আমি কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই badhakopi ghonto কিন্তু ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এখানে আমি বাঁধাকপিটা আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে আমি দুটো আলু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা চলুন, প্রথমে আমি এই বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নিব।
ভাপিয়ে
তো দেখো বন্ধুরা, আমি এখানে কড়াই আগে থেকে জল দিয়ে দিয়েছি, কড়াই গ্যাসও আমি অন করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে লবণ। জলে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি বাঁধাকপি আর আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। যেহেতু ওটা নতুন সবজি তাই একটু সেদ্ধ করে নেব। ভেতরে যে জীবাণু বা পয়জন থাকবে সেগুলো এই সেদ্ধ দ্বারা বেরিয়ে যাবে। একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট আমি এভাবেই ঢেকে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটু ঢাকনাটা তুলে এভাবে একটু উল্টে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। উপরেরটা নিচে দিয়ে দিচ্ছি আর নিচেরটা উপরে দিয়ে দিচ্ছি। এভাবে আমি আবারও একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এ দেখুন বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সর্ষের তেল। পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এই ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, সেদ্ধ করে রাখা আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি ফোড়নের সাথে, তাহলে আলুর যে একটা কাঁচা গন্ধ সেই গন্ধটা থাকবে না, খেতেও ভালো লাগবে। ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে badhakopi ghonto বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, মশলা আলু সব ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বাঁধাকপি। ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ।
তো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি না ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আমি কিন্তু আর জল ব্যবহার করিনি। এখন এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 1 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে ঠিক নিচ্ছি, নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি এইভাবেই কিন্তু বাঁধাকপি ঘন্টে জলগুলো ভালো করে শুকিয়ে আমি একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, badhakopi ghonto কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। তো নামানোর আগে আমি একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। যে কোনো নিরামিষ সবজিতে কিন্তু একটু ঘি, গরম মশলা আর চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ চিনি। নিরামিষ সবজিতে অবশ্যই কিন্তু ঘি, গরম মশলা আর চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, ভালো করে আমি একটু ঘি, গরম মশলা, চিনি বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর বন্ধুরা, এরকম badhakopi ghonto কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, badhakopi ghonto তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
Thank you for watching this video.